আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আমাদের একটা সোলার ছোট একটা প্রজেক্টের কাজ শেষ করছি। এটা কনজিউমারের চাহিদা ছিল 2.2, কিন্তু কনজিউমার পরবর্তীতে আর একটু বেশি নিয়েছে। আমরা স্বল্প মূল্যে এখানে 375-এর 8টা প্যানেল আছে, প্রায় 2900 ওয়াটের কাছাকাছি বা একটু বেশি হবে। 3 কিলো ওয়াটের INVERTER দিয়ে আমরা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আলহামদুলিল্লাহ সূর্যের আলো অনেক ভালো। তো আমরা এই চলতি 18ই সেপ্টেম্বর 2025 তারিখে এটা 100% কাজ শেষ করছি। আমরা একটা ব্যাংকের, the premier bank, এটা হলো সিরাজদি খান যে উপজেলা, মুন্সিগঞ্জ জেলার নিমতলা শাখা, এখানে আমরা কাজটা করেছি। আমরা এনার্জি মিটারে দেখলাম 118 ইউনিট অলরেডি তারা ব্যবহার করেছে। তো সোলার বা বিদ্যুতের সূর্যের আলো, এটা আল্লাহর নিয়ামত। আপনারা যদি ইনভেস্ট করতে চান তাহলে অল্প টাকা বিনিয়োগ করে আপনার শিল্প কলকারখানা, আপনার বসত বাড়ির জন্য এরকম ছোট ছোট solarpanel সহকারে যদি আপনারা স্থাপন করেন, আপনার যে টাকাটা খরচ হবে আশা করি আপনারা 5 থেকে 7 বছরের মধ্যে ইনশাল্লাহ সেটা আপনার উঠে আসা সম্ভব। আর এগুলো solarpanel লঞ্জি কোম্পানির, আমরা তাদেরকে 25 বছরের ওয়ারেন্টি দিয়েছি, ইনভার্টারের 2 বছরের ওয়ারেন্টি দিয়েছি। তো আমরা কোয়ালিটি মালামাল দিয়ে কাজ করার চেষ্টা করেছি। আপনারা দেখতেছেন যে চ্যানেলগুলো, আমাদের কাজের কোয়ালিটি আমরা চেষ্টা করেছি যে প্রচার করার জন্যই যে আমরা এরকম কোয়ালিটি করছি তা না, এটা সহ আমাদের বেশ কিছু প্রজেক্টের কাজ শেষ করছি আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করতেছি যে সীমিত লাভে ভালো কাজ করার জন্য। এরপরে আমরা ইনভার্টারের কাছে আপনাদেরকে নিয়ে যাব। আমরা এখন ব্যাংকের ভিতরে যাচ্ছি, দেখি ব্যাংকের ম্যানেজার সাহেবের অনুমতি নিয়ে ইনভার্টারের আমরা ভিডিওটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা ম্যানেজার স্যারের অনুমতি নিয়েছি, এখন দেখি এনাদের এখানে কি অবস্থা। INVERTER আর এই যে হলো মিটার, দেখি মিটারে এই কয়দিনে, এটা হলো ফ্রিকোয়েন্সি, এটা সম্ভবত মিটার নাম্বার হতে পারে। আজকে 30 সেপ্টেম্বর 2025 এবং এটা সময় এখন দুপুর প্রায় 2টা। আর এইটা হলো 3 ফেজ, এখানে demand reading, peak reading, off peak reading আছে। সম্ভবত এটা পিক আওয়ারের রিডিং। এই যে এই রিডিংটা দেখেন 118.58, অর্থাৎ এই রিডিংটা এখন পর্যন্ত ওনারা ব্যবহার করেছে, সোলার যেটা উৎপাদন করেছে 118.82, এটা total reading peak off peak মিলায়।
এই রিডিংটা ওনারা ব্যবহার করেছে। তো আপনারা আপনাদের সোলারের ইয়ে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।